হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দ্যান আমাদের ওয়াইটির চুলকানি দেবী। তো চুলকানি দেবীর কালকে একটা ভিডিও, দুখানা ভিডিও কালকে আর্জেন্ট ভিডিও কালকে দুটো করেছে, কারণ বিশাল একটা কন্টেন্ট পেয়ে গেছিল। মানুষকে আবার ইমোশনালি ফুল বানানোর জন্য বেশ সুন্দর একটা মশলা মাখানো ভিডিও করার একটা স্কোপ পেয়ে গেছিল এবং যথারীতি দেনার দেন সেটা করে ওয়াইটিতে ছেড়ে দিয়েছে। এবং কালকে আমি আরও একটা এমার্জেন্সি লাইভও হয়েছে, যেটা আমাদের স্যান্ডি করেছে, তোমার কি জানি বলে ওদের চ্যানেল থেকে একটা এমার্জেন্সি লাইভ করেছে। কি কারণের জন্য না, তার আগে সকালের বেলায় কালকে ম্যান্ডি একটা ভিডিও করেছিল, ওর মেয়ে স্কুল থেকে ফেরার পরে একটা প্র্যাঙ্ক ভিডিও করেছিল, যেখানে বাচ্চাটাকে বোর্ডিংয়ে দেবে বলে এইরকম একটা প্র্যাঙ্ক করেছিল এবং যেটা মানে বলার পরে ওর বাচ্চা প্রচণ্ড পরিমাণে কান্নাকাটি করেছে, যেটা কোনো ভিউয়ার্স মেনে নিতে পারেনি। কারণ এটা স্বাভাবিক ব্যাপার, বাচ্চাটার ওপর দিয়ে এমনিতেই অনেক এই ছোট বয়সে অনেকটা ঝড় কিন্তু বাচ্চাটার ওপর দিয়ে বয়ে গেছে। এর আগে বাচ্চাটা অলরেডি বাবা এবং মাকে আলাদা আলাদা হয়ে যেতে দেখেছে, তার একটা ট্রমা কিন্তু বাচ্চাটার মনের মধ্যে রয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে এই ধরনের একটা প্র্যাঙ্ক বাচ্চাটার সঙ্গে করা একেবারেই উচিত হয়নি। এই ধরনের প্র্যাঙ্ক যদি বিদেশে করতো না, তাহলে এতক্ষণে ওরা ওদের বিরুদ্ধে স্টেপ নেওয়া হয়ে যেত, স্টেপ নেওয়া হয়ে যেত। আমাদের ইন্ডিয়াতেও যদি এটা চাইল্ড কমিশনের কাছে কেউ এই ভিডিওটা পাঠায়, সেই ক্ষেত্রে কিন্তু ম্যান্ডি এবং স্যান্ডির চ্যানেলের ওপরে একটা এফেক্ট হতে পারে এবং ওদেরকে নিয়েও টানাটানি হতে পারে। কারণ অন ক্যামেরায় এইভাবে একটা বাচ্চাকে মানে প্র্যাঙ্কের নামে এইরকম হিউমিলিয়েট করা, এটা কিন্তু মানে মেনে নেওয়া যায় না। যদিও আমরা যেই সময় বড় হয়েছি, আমাদের মা বাবারা কথায় কথায় মানে কথা কম বলতো, মারতো বেশি, এইরকম ব্যাপার। মানে কোনো অন্যায় করিনি, মানে অন্যায় করলে যে মার খাবো এরকম তো একটা ব্যাপার, অন্যায় করিনি, হয়তো মানে ধরো ডাকছে, শুনছি আসছি না সামনে, টাপার টাপ মানে ধামার দাম ধামার দাম দিয়ে দিল, মানে এইরকম ভাবে মারধর খেয়েছি, যেটা এখনকার জেনারেশনে কিন্তু আশাই করা যায় না। আমার ছেলে যেরকম মার মানে হাতে গুনে মার খেয়েছে, হাতে গুনে মার খেয়েছে, কিন্তু এখন যত বড় হচ্ছে এখন এক এক সময় কিন্তু মার খায়, কিন্তু ছোটবেলায় মার কি জিনিস ও বলতেই পারবে না। এখন বড় হয়ে গিয়ে এক এক সময় মার খায় যে কোনো কথা শুনছে না, বা যেইটা পড়ার সময় হয়তো মোবাইল ধরেছে সেই কারণের জন্য হয়তো মার খেলো, মানে এই রকম। কিন্তু এই যে জিনিসটা বোর্ডিংয়ে দেওয়া, যেই ব্যাপারটা নিয়ে এত হইচই পড়েছে, আজকে ওরা বাবা মা হয়ে বাচ্চাকে সময় দিতে পারছে না, এটা নিয়ে কালকে একটা ওদের মধ্যে বাকবিতণ্ডা হচ্ছিল।
ম্যান্ডির বক্তব্য, আমি 5 বছর থেকে ব্লগিং করছি, 5 বছর থেকে কষ্ট করে এই চ্যানেলটাকে দাঁড় করিয়েছি, এটা আমার আর্নিং সোর্স, এটাকে আমি বন্ধ করতে পারবো না বা এটার সঙ্গে আমি কোনো কম্প্রোমাইজ করতে পারবো না। আর স্যান্ডির বক্তব্য, আমি এতদিন কাজ করিনি, আমি বারবার শুনে গেছি যে বউয়ের পয়সায় খায়, বউয়ের পয়সায় খায়, কাপুরুষ, কুড়ে, হ্যাঁ ওর নাম কি বলে, পয়সা ইনকাম করার মুরদ নেই, এইসব কথা শুনেছি। আজকে সেই জায়গায় দাঁড়িয়ে আমি একটা ইনকাম নিজের যোগ্যতায় নিজের চেষ্টায় একটা ইনকাম করতে চাইছি এবং একটা ইংলিশ চ্যানেল নাকি ও খুলেছে, যেইটা ও বলল আমি এখানে প্রমোট করতে চাই না, কারণ হয়তো 4000 ঘন্টা ওয়াচ টাইম এবং তার সাবস্ক্রাইবারও হয়তো আমি এখানে প্রমোট করলে হয়ে যাবে, কিন্তু আমি সেটা চাইনি বলে আমি কাউকে জানাইনি, কারণ আমি নিজের দমে নিজের চেষ্টায় একটা চ্যানেল খুলে নিজে আর্নিং, নিজের যোগ্যতায় আর্নিং করতে চাইছি। সেটার জন্যও কিন্তু আমাকে প্রচুর পরিমাণে টাইম দিতে হচ্ছে। তারপরে ওদের বিজনেস আছে, তোমরা জানো এখন রিসেন্ট জামা কাপড়ের সঙ্গে জুয়েলারির বিজনেস দিয়েছে, সেই ক্ষেত্রে প্রচুর পরিশ্রম করতে হয়, প্রচুর পরিশ্রম করতে হয়। একটা মালকে মানুষ যখন অনলাইন বিজনেস করে না, সেখানে মালটা দেখানোর পরে সেই মালগুলো খুলে খুলে দেখিয়ে আবার প্রপারভাবে ভাঁজ করে প্যাকিং করা, তারপরে সেখানে ওর নাম কি বলে ট্যাগ লাগানো, ঠিকানাপত্র ঠিকঠাক করে দেওয়া, কুরিয়ারের প্যাকিং করা, অনেকটা খাটনির কাজ। তারপরে সেগুলো নিয়ে আবার কুরিয়ার করা, সেই জায়গায় দাঁড়িয়ে ওরা বাচ্চাকে ঠিকভাবে যত্ন মানে টাইম দিতে পারছে না। এবার বাচ্চাটার ক্ষেত্রে কি হচ্ছে, বাচ্চাটা যেহেতু বাবা মা কারো কাছ থেকেই সঠিক টাইম সময় পাচ্ছে না, সেই ক্ষেত্রে বাচ্চাটা কি হচ্ছে, পুরোদমে ফোনে অ্যাডিক্ট হয়ে যাচ্ছে। ওরা স্যান্ডি ম্যান্ডি আমরা বহু সময় দেখেছি ওরা দুজনে মিলে ঘুরতে চলে যায়, বাচ্চাটাকে নিয়ে যায় না, বাচ্চাটাকে বাড়িতে রেখে চলে যায় এবং সেই ক্ষেত্রে বাচ্চা বাচ্চার মতন মোবাইল দেখে সময় কাটায়, ওরা ওদের মতন বেরিয়ে যায়। আবার টিচার আসলে মানে দুই বেলা টিচার রেখে দিয়েছে, ম্যান্ডি হয়তো ভাবে দুবেলা টিচার রেখে দিলেই বাচ্চার পড়াশোনা সঠিকভাবে হয়ে যাবে, এটা কখনোই নয়। একটা বাচ্চাকে সঠিকভাবে পড়াতে গেলে ভিতটা অন্তত বাবা মাকে কিন্তু, বাবা নালে মা, যে কোনো কাউকে দায়িত্ব নিয়ে কিন্তু তৈরি করে দিতে হয়। সঠিক সময়ে পড়তে বসা, তোমার পড়ার প্রতি নিজের দায়িত্বে নিজের পড়া তৈরি করা, টিচারকে প্রপার ওয়েতে পড়া দেওয়া, সেখানে কোনো যেন টিচার যেন কোনো রকমভাবে বাবা মাকে কোনো রকম নালিশ করতে না পারে, সেইটা বোঝানো যে তোমার পড়াটা এমনভাবে হবে যাতে সেখানে তোমাকে তোমার পড়ার দিকে কেউ আঙুল তুলতে না পারে যে তুমি ঠিকঠাক পড়া করোনি, তুমি হোমওয়ার্ক করোনি, তুমি স্কুলে গিয়ে প্রপারভাবে স্কুলের কাজগুলো দেখাওনি, এই জিনিসগুলো যেন না হয় সেগুলো কিন্তু বাবা এবং মাকে দায়িত্ব নিয়েই কিন্তু দেখতে হয়। অনেক ক্ষেত্রে এই যে বোর্ডিংয়ের ব্যাপারটা নিয়ে অনেকে বোর্ডিং শুনে বাচ্চাটার মনে এতটা আতঙ্ক কেন তৈরি হয়েছে, নিশ্চয়ই ওরা বাচ্চাটাকে এমন বোর্ডিং নিয়ে ভয় দেখিয়েছে, সেই জন্য এই আতঙ্কটা তৈরি হয়েছে। এবার দেখুন, আমরা কিন্তু ছোটবেলায় বাচ্চা পড়াশুনো না করলে অনেক কিছু বলি। যেমন আমার ছেলেকে আমরা বলি বেশিরভাগ ক্ষেত্রে, আমি বলি না, ওর বাবা বলে বেশিরভাগ ক্ষেত্রে, ধরো কোনো সাবজেক্টে ও ঠিকঠাক নাম্বার পাচ্ছে না, তখন বলে এইবারই তোকে লাস্ট, আর তোকে রাখবেই না, তোকে এই স্কুলে রাখবেই না, তুই এই স্কুলে পড়ার যোগ্যই না, তোকে একদম স্কুল থেকে দেখবি এবছরই তোকে শেষ, এবছরই আমাকে হয়তো ডাকবে, ডেকে বলবে আপনি বাচ্চা নিয়ে চলে যান। মানে এই রকমভাবে আমার ছেলেকে ও বলে। আমি এক এক সময় বলি তোমার এত নেগেটিভ কথা সবসময় বলো কেন? আমি যেমন ছেলেকে বলি যে কোনো সাবজেক্টে কোনো জায়গায় তুমি ভুল, মানে এটা পারছো না, বারবার চেষ্টা করো, নিশ্চয়ই হবে, হবে না মানে না হওয়ার কোনো জায়গাই নেই, হতেই হবে, হতেই হবে। আমি কিন্তু ওর কনফিডেন্সটা বাড়াই। এবার ও যখন কনফিডেন্স, আবার এক এক সময় ওর কি হয়, ওভার কনফিডেন্স হয়ে যায়, মা এটা হবেই, এর বাইরে কিচ্ছু হবে না। তখন সেইটা হয়তো দেখা গেল যে ও যতটা কনফিডেন্স লেভেলটা দেখিয়েছিল সেই জায়গায় কিন্তু ও সেটা হলো না। তখন আমি বলি এই যে তোমার ওভার কনফিডেন্স, এই ওভার কনফিডেন্সের জন্যই কিন্তু তোমার রেজাল্টটা খারাপ হয়েছে। কখনো ওভার কনফিডেন্স হতে নেই, কনফিডেন্স ভালো, কিন্তু ওভার কনফিডেন্স কখনোই ভালো না, কখনোই ভালো না। তোমার যে কোনো সাবজেক্টের ওপরে যদি ওভার কনফিডেন্স হয়ে যায় না, সেখানে কিন্তু তোমার সেই জিনিসটা খারাপ হবে। তুমি হয়তো ভেবে যাচ্ছ ও আমার পুরো তৈরি, কোনো ব্যাপার না, আমি ঠিক একদম মাঠে গোল দিয়ে দেবো, কিন্তু সব ক্ষেত্রে সেটা হয় না। তো বাচ্চাকে অনেক রকমভাবে আমরা যেরকম ছোটবেলায় প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে, মানে একবার বিশ্বাস করবে না, আমি একবার চুল, মানে চুল আর কি, তখন আমার এই পর্যন্ত চুল ছিল, হ্যাঁ, এবং আমার দেখো মাথার কিন্তু সামনেটা চুল কম, কিন্তু পেছনে কিন্তু আমার চুল প্রচণ্ড ঘন এবং প্রচণ্ড ভালো চুল ছিল আর কি। তো সেইখানে সেই চুল এই পর্যন্ত চুল কেটে আমি পুরো বয়েস কাট চুল কেটে চলে এসেছিলাম বাড়িতে। মানে সেই বছর হুজুক উঠেছিল, সবাই কাটছে, আমিও কেটে চলে এসেছি। মা সেইটা দেখে আমাকে তো মার তো মার মেরেছেই, তারপরে ঘরে পুরো রাত্রি 10টা পর্যন্ত আমাকে ঘরের বাইরে উঠানে দাঁড় করিয়ে রেখেছে। তারপরে আমার ঠাকুমা এসে মাকে বুঝিয়ে, হ্যাঁ বাচ্চা মানুষ চুল কেটেছে, ও এখনই তো শখ করবে, চুল তো সারা বছর রাখতে পারবে, এই করে টোরে বুঝিয়ে টুঝিয়ে মাকে ধমক টমক দিয়ে আমাকে ঘরে ঢুকায়। মানে এই রকম অবস্থা। মানে আমাদের সময় শাসনটা ছিল এইরকম, একটা পান থেকে চুন খসলেই দামার দাম দামার দাম মার, আগে মার পরে কথা। আর এখনের বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু আমরা সেটা করি না। বা ইভেন যারা পড়ায়, প্রাইভেটে পড়ায়, তারাও কিন্তু বাচ্চা কাচ্চার গায়ে হাত দিতে গেলে দুবার চিন্তা করে, তাই না? তো সেই জায়গায় দাঁড়িয়ে এই জিনিসটা অন ক্যামেরায় বাচ্চাকে তারা বা বোর্ডিংয়ে পড়াশুনো করছে না, সারাক্ষণ মোবাইল অ্যাডিক্টেড হয়ে গেছে, সেইখানে তারা বলতেই পারে, বাচ্চাকে ভয়ও দেখাতে পারে যে তুমি পড়াশুনো করছো না, তোমাকে বোর্ডিংয়ে দিয়ে দেবো। এই কথাটা অনেকেই কিন্তু তার বাচ্চা কাচ্চাকে বলে, কিন্তু সেটা অন ক্যামেরায় বাচ্চাটা স্কুল থেকে আসার সাথে সাথে এই জিনিসটা করাটা ঠিক হয়নি, যেটা কিন্তু বাচ্চাটার উপরে একটা এফেক্ট পড়েছে। এবং আরও একটা জিনিস, যেখানে বাচ্চাটার শৈশবটা কিন্তু একটা মানে কি বলবো ট্রমাটাইজ অবস্থার মধ্যে গেছে, এটা কিন্তু অস্বীকার করার কোনো জায়গা নেই। ও কিন্তু ছোট থেকে বাবা মার যে ঝগড়া, অশান্তি, যুদ্ধ, এই জিনিসটা দেখেছে, সেটা দেখে কিন্তু এই বাচ্চাটার শৈশবটা এমনিতেই কিন্তু ট্রমাটাইজ অবস্থায় রয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে ওদের এই জিনিসটা করাটা কিন্তু ঠিক হয়নি। এবার কালকে যেটা স্যান্ডি রেগে গিয়ে একটা লাইভ করেছে, সেটা মানে প্রধানত আমাদের ওর নাম কি বলে চুলকানি দেবীকে সম্বোধন করেই, উদ্দেশ্য করেই লাইভটা করেছে। কারণ সে তেড়ে ফুড়ে একটা ভিডিও করেছে, তোরা পয়সা রোজগার তোদের এত, তোরা এত নিচ, তোদের কাছে পয়সা রোজগারটা এমনই ইম্পর্টেন্ট যে তোরা বাচ্চাটাকে পর্যন্ত নিয়ে কন্টেন্ট করে বা বাজারে বিক্রি করে খেলি, ছি, তোরা বাবা মা হওয়ার যোগ্য না, তোরা কসাই মশাই, এসব অনেক কিছু বলেছে, যেটা স্যান্ডি নিতে পারেনি। তোমরা ভালো করে জানো যে স্যান্ডি আমাদের ওর নাম কি বলে চুলকানি দেবীর ভিডিও কিন্তু দেখে, আর কারো ভিডিও দেখুক না দেখুক, স্যান্ডি কিন্তু চুলকানি দেবীর ভিডিও দেখে এবং যথারীতি ওই ভিডিওটা দেখে ওর মনের মধ্যে লেগেছে। তাহলে কি আমরা এতটাই কসাই বাবা মা যে বাচ্চা কাঁদছে আমাদের মনের মধ্যে কোনো মানে আবেগ নেই, অনুভূতি নেই, আমরা কি পয়সার জন্য এতটাই অনুভূতিহীন হয়ে গেছি? আজকে সেখানে ওর বক্তব্য যে আমরা তো কন্টেন্ট করেছি, আমরা লোভী, আমরা কন্টেন্ট করেছি, কিন্তু তুমি তো লোভী নয় ভাই, তুমি তো লোভী নয়, তাহলে তুমি কি করে সেটাকে কন্টেন্ট করে বাজারে বেচলে? তোমার কাছে যদি আমার মেয়ে সন্তান হয়ে থাকে তাহলে তোমার উচিত ছিল আমাদেরকে ফোন করা, কারণ আমাদের ফোন নাম্বার আছে। তুমি যা বলার আমাকে ফোনে বলতে পারতে, আমাকে 10টা বাজে কথা বলতে পারতে, আমাকে থাপ্পড় মারবে বলছো সেটাও তুমি মারতে পারতে, কিন্তু তুমি ক্যামেরা খুলে এটাকে কন্টেন্ট করে বিক্রি করলে কেন? তাহলে তো তুমিও বিক্রি করলে, তুমিও এটাকে কন্টেন্ট করে বিক্রি করলে, তাই না? এবার সেখানে যে মানুষ নিজে যেই কাজটা করে সেই কাজটার জন্য অন্য কাউকে জ্ঞান দিতে পারে না। আজকে সে তাদের বাচ্চা নিয়ে ওদেরকে জ্ঞান দিচ্ছে, আজকে নিজের পোষ্য যাকে সে সন্তান বলে সেই পোষ্যটার না তো প্রপার ডায়েট নিয়ে তার কোনো মাথা ব্যথা আছে, না প্রপার হেলথ নিয়ে তার কোনো মাথা ব্যথা আছে। বাচ্চাটা আজকে দেখবে যেই বাচ্চাটা ওদের ওই শ্বশুর বাড়িতে যেইভাবে খেলাধুলা করতো, যতটা ছটপট করতো, বাচ্চাটাকে এখন সেই পরিমাণ ছটপট করতে দেখো।
তোমরা একটুখানি আমাকে নিরপেক্ষভাবে কমেন্ট করো তো, বাচ্চাটাকে সেইভাবে ছটফট করতে দেখো? আমি দেখি না। বিশ্বাস করো, আমার ঘরেও তো একটা সন্তান রয়েছে, হ্যাঁ, মানে আমি ওর বাচ্চাটাকে দেখলে না আমার মানে ভীষণ কষ্ট হয়, ভীষণ কষ্ট হয়। বাচ্চাটা সব সময় দেখবে দরজার দিকে মুখ করে বসে রয়েছে, তার মানে কি ও সব সময় ভাবছে এই দরজাটা খুললেই বোধহয় বাবা আসবে, এই দরজাটা খুললেই বোধহয় আমার বাবা আসবে। কারণ ও দেখেছে যে ওর বাবা দরজাটা খুলে ওর বাবা ঢোকে, সেইটা কিন্তু ওর মাথার মধ্যে রয়েছে। ও কিন্তু সকাল না দিন না রাত্রি, সেটার থেকেও বড় ওর কিন্তু ওইটাই মাথায় ঘুরছে। যেই কারণের জন্য বাচ্চাটাকে দেখবেন মা ধেইতা নাচন নেচে রিলস বানিয়ে যাচ্ছে, বাচ্চাটা দরজার দিকে তাকিয়ে চুপ করে বসে রয়েছে, চুপ করে বসে রয়েছে। আজকে এতগুলো মানুষ প্রতিদিন বাচ্চাটার ডায়েট নিয়ে কথা বলছে, বাচ্চাটাকে একটু সবজি দিয়ে চিকেন করে দেওয়া যায়, একদিনও না তো চিকেন খাওয়ানো দেখায়, শুধু দই দিয়ে। এখন যবের থেকে মানুষ বাচ্চাটার খাওয়া নিয়ে প্রশ্ন শুরু করেছে, তবের থেকে দেখবেন বাচ্চাটার খাওয়াটা পর্যন্ত ঠিকঠাক করে দেখায় না, শুধুমাত্র বাচ্চাটাকে খাওয়ানো দেখায়, বাচ্চাটাকে কি দিয়ে ভাত মেখেছে দেখায় না, থালা দেখায় না। বাচ্চাটাকে কি করে চিকেন সপ্তাহে একদিন দেয়, আর বাকি দিন দই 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 দিয়ে বাচ্চাটাকে ভাত দেয়। বউদের জন্য মিষ্টি আলু খাওয়াতে বলে, লাউ দিতে বলে, তারপরে গাজর দিতে বলে, ওর নাম কি বলে, একটু আলুও ওদেরকে দেওয়া যায়, এরকম নানান রকম সবজি দিয়ে, একটু কুমড়ো ওদের জন্য ভীষণ ভালো, সেগুলো দিয়ে একটুখানি ঝোল করে দিতে পারে, একটু ঝোল করে দিতে পারে, সকালবেলায় একটা ডিম সিদ্ধ দিতে পারে। তা নয়, ওর শুধু ওই দই ভাত দই ভাত দই ভাত করে বাচ্চাটাকে খাইয়ে খাইয়ে। আর বাচ্চাটা আজকে দেখুন, বাচ্চাটা আগে কি মিঠুদির বাড়িতে যেত, মিঠুদির দুটো বাচ্চাকে দেখতো, ওরাও আসতো বাচ্চাটার সঙ্গে খেলার জন্য, তাদেরকে পেতো। ওপরে মানে যাদের সঙ্গে একসময় পুরো মানে যারা ওই ওপরে বাচ্চাটাকে যেতে দিত না, পরের দিকে তারা বাচ্চাটাকে এত ভালোবেসেছিল, তারা পর্যন্ত তাদের ওখানে গিয়ে বাচ্চাটা ঢুকলে আর বেরোতে চাইতো না, বেরোতে চাইতো না। তার মানে কি তাদের আদর ভালোবাসাটাও বাচ্চাটা এতটা পেয়েছে যে বাচ্চাটা ওখান থেকে আসতে চাইতো না, তাদেরকে দেখতে পাচ্ছে না। ওপরে ছাদে খেলাধুলা করতো, সেটা করতে পারছে না। মিঠুদির দুটো বাচ্চা আসতো খেলতে, তাদেরকে দেখতে পাচ্ছে না। তার সব থেকে বড় হচ্ছে তার বাবাকে সকালবেলা ঘুম থেকে উঠেই চোখ খুলে বাবাকে দেখতো, আর রাত্রিবেলায় ঘুমানোর আগে বাবাকে দেখতো, বাবার সঙ্গে খেত, বাবার সঙ্গে খেলতো, বাবা রাত্রের খাবারটা খাইয়ে দিত। এই জিনিসগুলো বাচ্চাটা পাচ্ছে না, যেই কারণের জন্য বাচ্চাটা আজকে চুপচাপ হয়ে গেছে, চুপচাপ হয়ে গেছে। অত ছটপটে বাচ্চা, ওর বাচ্চা প্রচণ্ড ছটপটে। হ্যাঁ, সেইখানে দাঁড়িয়ে সেই বাচ্চাটা একেবারে শান্ত হয়ে গেছে, শান্ত হয়ে গেছে। আমি কালকে রাত্রি 1টা পর্যন্ত নিচে বসে রয়েছি। হ্যাঁ, ক্যান্ডি গড়াগড়ি খাচ্ছে, পুরো মেঝের মধ্যে গড়াগড়ি খাচ্ছে, চার হাত পা তুলে, চার হাত পা তুলে উনি গড়াগড়ি খাচ্ছেন, আর ওনাকে আমার সারা গায়ে সুড়সুড়ি দিয়ে দিতে হবে, মানে হাত বুলিয়ে দিতে হবে, আরাম দিতে হবে, সেরকম আরাম আমি দিচ্ছি। আর ও পুরো সারা মানে ওই ঘরের মধ্যে চার হাত পা তুলে গড়াগড়ি খাচ্ছে আর ঘাও ঘাও করছে আর আমার হাত কামড়াচ্ছে, এই চলছে। তাহলে সেখানে দাঁড়িয়ে যে নিজের সন্তানকে একটা content করে বাজারে বিক্রি করার জন্য, সন্তানের না মেন্টাল হেলথ না ফিজিক্যাল হেলথ কোনো দিকেই যার মাথা ব্যথা নেই, যার কাছে বাচ্চাটা একটা জাস্ট কন্টেন্ট, সে যদি আজকে অন্যের বাচ্চা নিয়ে জ্ঞান দিতে বসে, তাহলে সেই জ্ঞানটা তারা নেবে কেন? সেই জ্ঞানটা তারা নেবে কেন? আমরা সংসার জীবনে অনেক কঠিন থেকে কঠিন পরিস্থিতি বাচ্চার মুখের দিকে তাকিয়ে মেনে নিই, হয়তো সেই জায়গায় থাকলে মেনে নেওয়া সম্ভব ছিল না, কিন্তু বাচ্চার মুখের দিকে তাকিয়ে সেই সব কঠিন থেকে কঠিন পরিস্থিতিকে মেনে নিয়ে সংসার জীবন পালন করি। এর নামই সংসার। এত সহজ নয় সংসার জীবন পালন করা। আমি কারো কথা সহ্য করব না, আমি কারো কথা মানব না, আমি কারো কথা শুনবো না, আমার কথা মতো সবাইকে চলতে হবে, আমার কথা শুনে সবাইকে খেতে হবে, উঠতে হবে, বসতে হবে, কথা বলতে হবে, সব করতে হবে। আমার কথার বাইরে গেলেই চাল ফট করে পেছনে চারটে ক্যাতা ক্যাত ক্যাতা ক্যাত ক্যাতা ক্যাত লাথি মেরে আমি বেরিয়ে যাব। এটা জীবন নয়, এটা জীবন নয়। আজকে প্রতিটা ভিউয়ার্স তাকে পই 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 করে দুটো পেটিকোট কেনার জন্য বলে বলে থুতু উঠে গেছে, থুতু উঠে গেছে। একটা বাড়ির housewife, যার মানে শ্বশুর মশাই একজন স্কুল শিক্ষক, সেই বাড়ির একটা গৃহবধূর চালচলন এতটা নিকৃষ্ট শ্রেণীর, সে একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে নাচের তো মানে অঙ্গি ভঙ্গির কথা ছেড়ে দাও, সে কোন কোন এরিয়ার মহিলাদের মতন অঙ্গি ভঙ্গি করে নাচে সেটা সবাই দেখে বুঝতে পারছো। তারপরে সেখানে দাঁড়িয়ে সে কি করছে, সে সমানে একটা পেটিকোট ছাড়া শুধু নাইটি পরে সে কোমর দুলাতে দুলাতে ওই শুকনো পাছা দোলাতে দোলাতে ঘর মুছতে চলে আসছে। প্রত্যেকটা ভিউয়ার্স, প্রত্যেকটা ক্রিয়েটার বলছে এই কান দিয়ে ঢোকাচ্ছে, এই কান দিয়ে বের করছে। তার মানে কি, তার লজ্জা শরম বোধ সে জলে গুলে এইভাবে গুলে এইভাবে খেয়ে নিয়েছে। তার কাছে লজ্জা শরম খায় না মাথায় দেয়, তার কাছে ব্যাপারটা সেরকম হয়ে গেছে। ভাই শুনবো না, আমি নোংরামি করব, আমি নোংরামি দেখাবো, আমি নোংরামি করেই ইনকাম করব। তোর বাবার কি, তোর বাবার কি, ব্যাপারটা হয়ে গেছে সেই রকম। এতগুলো তোমরা সবাই দেখেছো, এর মধ্যে ও কত জিনিস অনলাইনে অর্ডার করেছে, বালতি থেকে শুরু করে ওর ভিউয়ার্স থেকে শুরু করে, হ্যাঁ, তারপরে ওর নাম কি বলে, দুটো শাড়ি দেখলাম রিসেন্ট অর্ডার করেছে, সেগুলো আসলো। তা ওই শাড়িগুলো যে আসলো, ওই শাড়িগুলো পরবে কি দিয়ে, পরবে কি দিয়ে? মানে বুধবারের দিনকে যাবে, সেইখানে শ্বশুর বাড়ির থেকে যেই যেই জিনিস প্রয়োজনীয় ফেলে এসছে সেগুলো যাবে, এরকম ধাপে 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 যাবে আর ধাপে ধাপে জিনিস নিয়ে নিয়ে আসবে এবং শ্বশুর বাড়িতে গিয়ে রিল্যাক্সও হবে, শ্বশুর বাড়ির লোকদের সঙ্গে একটু গল্প গুজবও হবে, জাস্ট অতিথিশালায় অতিথির মতন যাবো আর আসবো, ওইদিকে হাঁকবো না, পথও ছাড়বো না, করে তাদেরকেও ঝুলিয়ে রাখবো, ওই বাড়ির সমস্ত কিছু ওইভাবে ঝুলিয়ে রাখবো, আবার সংসারও করবো না, সংসারও করবো না। আর কি করব, এখানে এসে বেলেল্লা পানার লাইট চালাবো আর ওইখানে গিয়ে মাঝে মাঝে ঢু মেরে জিনিসপত্র নিয়ে আসবো, জিনিসপত্র নিয়ে আসবো, গাছের লেবুটা, নারকেলটা, হ্যাঁ, তারপরে যা যা জিনিস রেখে এসছে। নালে দেখুন দুখানা শাড়ি অর্ডার করেছে, তার সঙ্গে কিন্তু পেটিকোট অর্ডার করেনি, পেটিকোট অর্ডার করেনি। এই সপ্তাহে ও দেখলো যদি যায় তাহলে এই যে ভিউয়ার্সদের মনে একটা কিউরিসিটি জন্মেছে, সেই কিউরিসিটিটা চলে যাবে। তাহলে কি করতে হবে, এটাকে এলাস্টিকের মতন টেনে এক সপ্তাহ নিয়ে যেতে হবে। সেই কারণের জন্য মাঝ রাত্রিরে ঠোঁটের মধ্যে বোরোলিন ঘষে মানুষকে বোকা বানাতে, ফুল বানাতে চলে আসলো, শুয়ে একেবারে বিভৎস রূপ নিয়ে বেরিয়ে এসে আমার জ্বর হয়েছে মাঝরাত্রিরে, দেখো এসিও চলছে ফ্যানও চলছে, মানে জ্বর হয়েছে, ওইদিকে এসিও চলছে ওইদিকে ফ্যানও চলছে, হ্যাঁ। তারপরে সে সকাল থেকে উঠে তার গান্ডে পিণ্ডে গেলা শুরু হয়ে গেল। সকালে ভাত খেলো পটল দিয়ে, পটলের মানে তেল, ভাজার তেল আর পটল দিয়ে ভাত খেলো এক থালা। দুপুরবেলায় চিকেন থালি সেটাও খেলো। রাত্রিবেলায় মা সন্ধ্যাবেলায় মুড়ি চানাচুর সেটাও খেলো। তারপরে মা মাংস নিয়ে এসছে সেটাও খেলো। আবার পরের দিনের জন্য 2 পিস মাংস রেখে দিল, সেইটা আবার 2 দিন খাবে। এবং তৃপ্তি করে রাত্রিবেলায় মায়ের রান্না করা মাংস দিয়ে তৃপ্তি করে ভাত খেলো। কে ভাই জ্বরের মুখে তৃপ্তি করে খেতে পারে? রুচিই আসে না, খিদেই আসে না, খেতে গেলেই বমি পায়, সেখানে জ্বরের মুখে গান্ডে পিণ্ডে গিলে গেল। হ্যাঁ, সেইখানে দাঁড়িয়ে সে যদি এখন অন্য কাউকে জ্ঞান দেয়, সে জ্ঞান শুনবে কেন? আজকে স্যান্ডি এবং ম্যান্ডির কে আমি বলবো যে তোমাদের একটা নিজেদের মধ্যে আলোচনা করে, অনেক মা বাবারা যারা কাজ করে তারা কিন্তু সন্তান মানুষ করে, সন্তানকে মানে সেইভাবে একটা সময়, নির্দিষ্ট সময় বেছে নেয় যে এই সময়টা আমার বাচ্চাকে দেব, এই সময়টা আমার বাচ্চাকে দেব, এবং এই টাইম থেকে এই টাইম আমি কাজ করব, এই টাইম থেকে এই টাইম আমি ব্লগিং এডিট করব, এই টাইম থেকে এই টাইমের মধ্যে আমি বাচ্চাকে প্রপার টেক কেয়ার করব, সমস্তটাই করা যায়। দুজনে ভাগ করে করলে করা যায়, করা একেবারেই যায় না তা না। আর যদি না পারো তাহলে সেই ক্ষেত্রে তোমরা অনায়াসেই বোর্ডিংয়ে দিতে পারো। একটা সময় আমারও ভীষণ ইচ্ছা ছিল মিশনারি বোর্ডিংয়ে রেখে আমার ছেলেকে পড়ানোর, ভীষণ ইচ্ছা ছিল, কিন্তু ওই যে বললাম আমার ইচ্ছাতে তো সব কিছু হবে না, মানে যাদের বাড়ির সন্তান তাদের ইচ্ছাটাই সব থেকে প্রাধান্য পাবে। তাদের চিন্তাভাবনা ছিল না তারা বোর্ডিংয়ে দেবে, হ্যাঁ বাচ্চা বাড়িতে না থেকে বোর্ডিংয়ে গিয়ে থাকবে, একটা মাত্র নাতি, দাদুর আপত্তি ছিল, বাবার আপত্তি ছিল, সেই কারণের জন্য বোর্ডিংয়ে দেওয়া হয়নি। কিন্তু আমার ভীষণ ইচ্ছা ছিল ছেলে মিশনারি বোর্ডিংয়ে পড়ে মানে পাশ করে ওখানেই আর কি থেকে পড়াশোনা করে, চেয়েছিলাম সেই রকম, কিন্তু হয়ে ওঠেনি। কিন্তু এর মানে এটা নয় যে বোর্ডিংয়ে দেওয়া মানেই খুব একেবারে খারাপ জিনিস, খুব খারাপ জিনিস। বহু ঘরের ছেলেমেয়েরা বোর্ডিংয়ে থেকে পড়াশুনো করে, বোর্ডিংয়ে থেকে পড়াশুনো করে, তার মানে কি তারা তারা মানে ভালোভাবে তৈরি হয় না, নাকি তারা মানুষ হয় না? এই যে প্রসেনজিতের ছেলেকে দীর্ঘদিন সে বোর্ডিংয়ে ছিল, তার সঙ্গে কি বাবা মায়ের বন্ডিংটা খারাপ হয়ে গেছে, না বাবা মায়ের প্রতি সেই ভালোবাসাটা নেই? এরকম বহু মানুষ আছে যারা বাবা মা ব্যস্ত থাকে, তারা বোর্ডিংয়ে রেখে ছেলে মেয়েকে পড়াশুনো করায়, যাতে তারা সঠিক শিক্ষা পায় এবং মানে রুলস রেগুলেশনগুলো ঠিকঠাক পালন করতে শেখে, ডিসিপ্লিন ওয়েতে তারা মানুষ হয়, অনেক ডিসিপ্লিন ওয়েতে। কারণ তাদের সকাল থেকে ঘুম থেকে ওঠা থেকে শুরু করে রাত্রে ঘুমোতে যাওয়া পর্যন্ত পুরোটাই প্রপারভাবে একদম ঘড়ির কাঁটার সঙ্গে সঙ্গে চলে, যেটা আমাদের নর্মাল লাইফে হয় না। এবং দেখবেন যারা মিশন বলুন বা অন্য অন্য বোর্ডিংয়ে থেকে যারা মানুষ হয় না, তাদের মধ্যে কিন্তু ডিসিপ্লিনটা ভীষণ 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 ডেভেলপ করে, ভীষণ ডেভেলপ করে। তারা মানে সময়কে মূল্য দিতে শেখে, এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, ভীষণ ইম্পর্টেন্ট। এই পড়তে বসলাম, 5 মিনিট 10 মিনিট পড়লাম, 1 ঘন্টা মোবাইল দেখে কাটিয়ে দিলাম, এইরকম করে হয় না। আজকে বাচ্চাটাকে সঠিকভাবে কাউন্সিলিং করানো উচিত, কারণ বাচ্চাটার শৈশবটা কিন্তু একটা বিধ্বস্ত পরিস্থিতির মধ্যে দিয়ে গেছে, এটা কিন্তু মানতে হবে। একটা সময় বাচ্চাটা বাবা এবং মা থেকে মায়ের মধ্যে যে ঝামেলা অশান্তিটা দেখেছে এবং দীর্ঘদিন মা এবং বাবা আলাদা ছিল সেটাও দেখেছে, সেখান থেকেও কিন্তু ওর মনে একটা আতঙ্ক তৈরি হয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে একটা প্রপার মানে ওর নাম কি বলে কাউন্সিলিং করিয়ে, হ্যাঁ, বাড়ির বড়রা মিলে একসাথে বসে একটা আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া উচিত। সেটা করাটা বরং বেশি ভালো। এই ক্যামেরা খুলে অন্যের কথায় চোরের উপরে রাগ করে মাটিতে ভাত খাওয়ার কোনো মানে নেই। আজকে ম্যান্ডি বলছে আমি আমার ব্লগিংয়ে কাউকে দেখাবো না, না বরকে দেখাবো, না আমার মাকে দেখাবো, না আমার বাচ্চাকে দেখাবো। তাহলে ব্লগিংটা কী দিয়ে হবে? ব্লগিং তো তোমার পরিবার, এরা তোমার পরিবার, সেই পরিবারের প্রত্যেককে যদি না দেখাও তোমার ব্লগিংটা সেইভাবে ফুটে উঠবে? শুধু যদি তোমার ব্লগিংয়ে তুমি তোমাকে দেখাও, বাচ্চাকে না দেখাও বা হাজব্যান্ডকে না দেখাও, কেন দেখাবে না? নিশ্চয়ই দেখাবে, যতটুকু দেখানো প্রয়োজন ততটুকুই দেখাবে। কিন্তু প্র্যাঙ্ক ভিডিওটা এইভাবে করাটা উচিত হয়নি, যেটা মানুষ নিতে পারেনি এবং বাচ্চাটা ওইভাবে ঘেমে নিয়ে স্কুল থেকে আসার পরপরই এই জিনিসটা যে তোমরা করেছো, এটাতে আরও মানুষ বেশি মানে তোমাদের ওপরে রাগ করেছে। তো যাই হোক, এটাই বলার ছিল। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই কমেন্ট করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো।